Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So দেখতে দেখতে ছটা দিন চলেই গেল, আর ভিডিও আমি দিতে পারছি না, লেট হচ্ছে ঠিকই, কিন্তু সময় করে করে নিশ্চয়ই দিব। তো ছয় নম্বর দিনের যেরকম নিয়ম থাকে ষষ্ঠী করার, তো সেভাবে আমার শ্বশুরবাড়িতে মানে হয় না। আর প্রবলেম এটা হয়েছিল, আমরা নাম ডিসাইড করতে পারছিলাম না। নাম তো কিছু আগে ডিসাইড করে রেখেছিলাম, কিন্তু নামটার মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে। আর কারোর কারোর নিয়ম থাকে ছটা মানে দ্বীপ জ্বালানো হয়, তার সঙ্গে সঙ্গে ছটা নাম দেওয়া হয়, যেই দ্বীপটা বেশিক্ষণ জ্বলে সেই নামটাই পার্মানেন্ট হয়। তো আমাদের এরকম নিয়ম ছিল না, কিন্তু ইচ্ছা ছিল এরকম করার, ভাল লাগতো দেখতে, কিন্তু নামই ডিসাইড হয়নি, তাহলে আর কী বা করব। আর কেউ কেউ অ্যাকচুয়ালি পার্মানেন্ট যেটা হয়, আমার যেটা ফিল হয় নামটা, ওই সলতাটা মানে একটু বাড়িয়ে রাখা হয় আর অন্যগুলো কমিয়ে দেওয়া হয়, তাহলে অন্যগুলো পাঁচটা নাম যেটা আছে ওটা নিভে যায়, আর যেটা উজ্জ্বল থাকে সেটাই হলো গিয়ে পার্মানেন্ট। তো ইচ্ছে করেই করা হয়, তো আমাদের নামই মানে ডিসাইড হচ্ছে না, তো কী আমি করব। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, কিছু কিছু টিপস বলবো যেটা আমি ফেস করেছি একদম নিউবর্ন বেবিকে নিয়ে, স্নান থেকে শুরু করে তেল মালিশ থেকে যত কিছু কনফিউশন ছিল। আর আমি দেখেছি ফেসবুকে অনেক নিউ মম হয়েছে আমার সঙ্গে, অনেকেরই মানে চেনা জানার মধ্যেই নিউ মম খুব বেশি আমি দেখতে পারছি। তো খুব ভালো লাগছে, সবারই নিউ নিউ এক্সপিরিয়েন্স অবভিয়াসলি, আর আমার তো অবভিয়াসলি নিউ এক্সপিরিয়েন্স, যদিও আমার মা শাশুড়ি মা ওদের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু ওদের ওদের সময় যেই টাইপের কেয়ার আমাদেরকে করা হয়েছে এখন অনেকটা মানে চেঞ্জ হয়েছে কেয়ারিংয়ে, কেননা ডক্টরও চেঞ্জ হয়েছে, সব কিছুই চেঞ্জ হয়েছে। তো আমি যখন বাড়ি ফিরি, মানে আমার বাবার বাড়ি ফিরি, পাঁচ নম্বর দিনের দিনই মনে হয় আমি আসি, তো তার তখন তো মানে স্নান টান কিছুই হসপিটালে দেওয়া হয়নি, আর আমরা একটু ভয়ও পাচ্ছিলাম যে স্নান দেবো কিনা, কেননা নিউমোনিয়া হওয়ার খুব হাই চান্স থাকে সেই সময়, বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডার সময় তো প্রচুর বেশি টেনশন আরও হয়। তো অ্যাকচুয়ালি বলা হয় স্নান টান দিলে আর কি বেবিরা খুব আরাম পায় শরীরে, আর ভালোভাবে ঘুমায়ও, তেল মালিশ হলে ম্যাসাজ হলে একটা আরাম পাওয়া যায়। কিন্তু আমরা সেইভাবে কিছুই করছিলাম না, কেননা একটা ভয় মাথায় ছিল।
তো যাই হোক, যেহেতু আমার ওষুধ, আমি মার বাড়িতে ছিলাম, আমার মাও পুজো টুজো সব বন্ধ করে দিয়েছিল, কেননা ওষুধ নিয়ে মানে পুজো দেওয়া, আবার এদিকে মা আমার রান্নাও করছে, আমাকে খাওয়াও দিতে লাগছে, আর সেই সময় তো আমারও খাওয়াটা খুব দরকার, এই সিদ্ধ সেই সিদ্ধ এসব চলছেই, মানে আমার মার তো ভীষণ ডিউটি বেড়েই চলেছে। তো যাই হোক, আমাদের হেল্পিং হ্যান্ডও ছিল, কিন্তু সেই সময় না আমি মানে যতটুকু মানে হেল্পলেস আমার ফিল হচ্ছিলো, মানে হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও মানে আমার ফিল হচ্ছিলো আমি কী করব কী না, মানে এত টেনশন মনে কাজ করছিল, আর ফিল হচ্ছিলো যে আমি তো কিছুই ম্যানেজ করতে পারছি না, না বাচ্চাকে ঠিকমতো কোলে নিতে পারছি না, ঠিকমতো মানে কোন সময় বুঝতেও পারছি না কোন সময় খিদে পাচ্ছে কি না, মানে একটা মানে কি বলবো একটা ক্রাইসিস চলছিল, সবাই থেকেও ক্রাইসিস। এর মধ্যে আমার জানি মেন্টালি একটা মানে প্রেশারও ক্রিয়েট হচ্ছিলো সব মিলে, বলছি আমি যে পারছি না, আমি সবসময় সব কিছু পেরে এসছি, এখন আমি কেন পারছি না, কেন আমি ট্যাকেল করতে পারছি না সিচুয়েশনটাকে, এইটা আমার মানে আমার মাথাকে খেয়েই যাচ্ছিলো। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করছিল। আর এদিকে আমার শাশুড়ি মাকেও আমি বলেছিলাম তুমিও এসো তাহলে আমাদেরও হেল্প হয়, কেননা মা তো রান্না টান্না করতে ব্যস্ত থাকবে, সব কিছু মিলিয়ে তুমি আসলে একটু বসলে তাহলে আমি বাথরুম টাথরুম যেতে পারবো, মানে সব কিছু মিলিয়ে। তো সেই জন্য আমি যেদিন আসি তারপরের দিন আমার শাশুড়ি মাও আসে, এরকম দুদিন উনি এসছিলেন। কিন্তু পরের দিকে প্রবলেম যেটা হলো, ওনারও অ্যাকচুয়ালি হেলথ কন্ডিশন এতটা ভালো না, তো তারপরে উনিও আর আসতে পারলেন না, কেন সকাল সকাল কাজ টাজ শেষ করে নিজের ঘরেরও তো কাজ আছে, সব শেষ করে এসে তারপরে মানে বাচ্চা সামাল দেওয়া এটা কোনো মানে বড় কথা না, যেরকম পাশের বাড়ি তো আর না, দেখো একটু তো দূর আছে, টুকটুক দিয়ে তো আসতেই হয়, তো সেইভাবে ওনারও তো বয়স হয়েছে, তো উনিও পরে দিয়ে আসতে পারেননি। এই যে ডেইলি যে একটা প্ল্যান ছিল আমাদের আসার, মানে আমি বলেছিলাম ওনাকে থেকে যেতে, বাট সেইভাবে সম্ভব হয়নি, কারণ আমার শ্বশুরমশাইও ঘরে আছে, তারপরে আমার দেওরও ঘরে আছে, ওরাও কাজকর্মতে ব্যস্ত থাকে, তো ওদেরকেও তো খাওয়া দাওয়া করে দিতে হয়। আমার শ্বশুরমশাই অনেক দিন রান্নাও করেছেন, কিন্তু তবু ওনারও তো আরও বয়স, সেইভাবে মানে রান্না টান্না করে মানে আসাটা পসিবল নয়। মেইনলি যেটা প্রবলেম হয়েছে মানে আমার শাশুড়ি মানে আসা যাওয়াটা ঠিকভাবে মানে ট্যাকেল করতে পারে না, স্বাভাবিক, এটা কিছু বলারও নেই কিছু করারও নেই। তো যে সময় উনি এসছেন এই সময় আমার খুবই দরকার ছিল, কেননা আমি বুঝতেই পারছিলাম না কী করবো কি না। উনিও অনেক টিপস দিয়েছেন, কেননা বয়স্ক মানুষের দেখবে একটা অভিজ্ঞতা থাকে বাচ্চাদের নিয়ে। আর আমরা মানে ভাবছিলাম যে ওকে, ওর কি হচ্ছিলো, আমার বেবির মানে স্কিনটা পিলিং হচ্ছিলো খুব বেশি সেই সময়, তো বলা হয় এই সময় পিলিং হয়, তো এক্সেসিভ পিলিং হচ্ছিলো, একটা ড্রাইনেস হয়ে গেছিলো, তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তো ডক্টর বারবার বলছিলো কিচ্ছু না। তারপরে ছ সাত দিন যাওয়ার পরে, হ্যাঁ এরকম আট নয় দিনের মধ্যে আমি কি করেছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে মাস্টার্ড অয়েল ইউজ করবে না। তো আগে তো আমরা সবাই ছোটোর থেকে বড় হয়েছি মাস্টার্ড অয়েল ইউজ করে, সর্ষের তেল বলতেই আমরা মাথায়ও মেখেছি, পায়েও মেখেছি, বডিতেও মেখেছি, সব জায়গায়, মাথায় পর্যন্ত। এখন তো আমরা নিজেরাও মাথায় সর্ষের তেল মাখি না, কেননা এত চিপচিপা হয়। আর ডাক্তাররা বেবিকে যে না করবে আমি ঠিক বুঝতে পারিনি। বেবিকে আমি অবশ্য আগের থেকে কিছুই মানে মানে বেবি কেয়ারের জিনিসপত্র কিনিনি, মানে জামা কাপড় তো কিনেছি, কিন্তু কী সাবান কী মেডিসিন তো অবভিয়াসলি আমি পারবো না, কিন্তু সাবান তেল এগুলো আগের থেকে আমি কিছুই আনাইনি। যদিও মানে তুমি ইউটিউবে সার্চ করলে অনেক রিকমেন্ডেশন পেয়ে যাবে, কিন্তু আমি তবুও রিস্ক নিইনি, কেননা অবভিয়াসলি ডাক্তার আলাদা একটা কিছু দেবে, আমার এটা বেকার টাকা নষ্ট হবে, টাকা নষ্ট প্লাস আমি যদি এটা ইউজ করে পুরো ক্ষতি হয় বেবির, তো মারাত্মক ব্যাপার হয়ে যাবে। তো ডক্টর বললো যে কোকোনাট অয়েল ইউজ করো। তো ডাক্তার খালি কোকোনাট অয়েলই বলেছে ইউজ করতে, আর কিছু করতে পারেনি। কিন্তু আমরা কী করেছি, যেহেতু ঠান্ডা আর ঠান্ডা লেগে যেতে পারে বেবির, সেই জন্য আমরা কী করেছি কোকোনাট অয়েলটাকে একটু গরম করেছি গরম করেছি আর আমার মা বলেছে যে এটার মধ্যে কালো জিরে মেথি দিয়ে ফোড়ন দিয়ে এটাকে জারা তেল বলে যে, ওইটা করার পরেই আমি বেবিকে লাগিয়েছি আর কি, ঠিক আছে। তো সেই দিন মানে এত ছোটো বেবিকে নিয়ে আমি হ্যান্ডেল করতে পারছিলাম না, তো মানে আমার মা যেরকম এক সাইডে রান্না করছিলো, সব কিছু করছিলো, এদিকে আমার শাশুড়ি মা এসে একটু তেল মালিশের প্রসেস দেখিয়ে দিচ্ছিলো। তো আমি সেইভাবে দাইমা রাখিনি, ঠিক আছে। ডক্টর আমাকে টোটালি বলেছে নিজেরা মালিশ করবে, দাইমা কোনো রাখার দরকার নেই, দাইমা। তো আমি ডক্টরকে বললাম যে আমি তো ঠিক মাসাজের টেকনিক জানি না, আমি কিভাবে করব, দাইমা ছাড়া তো আমার হবে না। তো ডক্টর বলল দেখুন এটা আপনি আপনার রিস্কে রাখবেন দাইমা, খুব চেনা জানা মানে বিশ্বস্ত না হলে দাইমা রাখার দরকার নেই, কেননা ওরা এরকম কেসে দেখেছে দাইমারা কী করে, দেখুন ফ্যামিলি মেম্বার তো না অবভিয়াসলি, দাইমারা ফ্যামিলি মেম্বার হলে খুব ভালো হয়। তো কি হয় অনেক সময় ওরা কিছু ধরো হাড্ডি মানে হাড্ডি হাড্ডি মাসাজ করতে গিয়ে বেকাতারা কিছু একটা করে দিল, মানে মটকে চটকে দিল, বুঝলো না, পট করে আওয়াজ হলো, কিছু হলো, কিন্তু তোমাদেরকে ফ্যাম আমাদেরকে বলবে না এটা, ঠিক আছে। তো সেই জায়গায় কী হবে, বাচ্চা তো কাঁদতেই থাকবে কাঁদতেই থাকবে, আর বাচ্চা তো আর বলতে পারবে না যে আমার হাত মচকে গেছে বা কিছু, তো সেরকম কেস হতে পারে। কিন্তু তুমি যদি নিজে মাসাজ করো বেবিকে, যদি তোমার হাত দিয়ে, অবভিয়াসলি আমিও মানুষ, আমারও ভুল হতে পারে, মটকে গেল বা কিছু, আমি তো বলবো অ্যাটলিস্ট যে না মটকে গেছে, তো ইনস্ট্যান্টলি আমরা কিছু মেডিকেল হেল্প নিতে পারবো। তো সেই রিস্কে যখন আমি এই স্টোরিগুলো শুনলাম ডক্টরের কাছ থেকে, আমি বলছি না দরকার নেই, আমার দাইমা রাখার, আমার চেনা জানা দাইমাও নেই, বিশ্বস্ত অনেক আগে ছিল আমাদের সময়, যারা যারা করেছিল ওরা খুব এক্সপার্ট চেনা জানা, ওরা তো নেই, ওরা জীবিত নেই, ওরা থাকলে তো আমার বেশ সুবিধেই হতো। তাই আমি বলছি না আমি করবো যা করার মাসাজ। তো প্রথম প্রথম যেটা আমি ফার্স্ট ডের আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো এত ছোট্ট বেবি, মানে কোনো রকম আমি হেল্প করে আমি উঠাচ্ছি ওকে। তো কোকোনাট ওয়াটার আমার মা যেটা করে দিয়েছিল এটা করে বডিতে পুরো জায়গায় লাগিয়েছি। আর আমরা ওই দিন জল আর দিইনি, ওই দিন কী করেছি বেবি ওয়াইপস যেটা থাকে সেটা দিয়েই মানে একটু গরম জলে ভিজিয়ে ভিজিয়ে আমরা মানে মুছিয়েছিলাম ওকে ওই দিন। তো বেশ দেখলাম ও আরামই পেলো, ও ঘুমিয়ে যাচ্ছিলো। মানে আমরা যখন ওকে ড্রেস চেঞ্জ করাচ্ছিলাম, মাসাজ করেছি সব, মানে প্রাইভেট পার্ট সব জায়গায় যখন দিয়েছি, ও বেশ আরাম, ও কান্নাকাটি কিছু করেনি। তো সেই সময় বুঝতে পারলাম যে বেবিরা সত্যিই স্নান টান দিলে খুব আরাম পায়, কিন্তু যেহেতু আমরা নিউ ভয় পাচ্ছিলাম সব মিলিয়ে, তো সেইভাবে আমরা দিচ্ছিলাম না। তো আমার শাশুড়ি মাকে অনেক thanks বলবো, আমার মাকে অনেক thanks বলবো এতটুকু আমাকে হেল্প করার জন্য। ওরা যদি আমার পাশে না থাকতো আমি এতদিন মানে কিছু টেকনিকও শিখতে পারতাম না, কিছু জানতেও পারতাম না। তো এখানে কি হচ্ছে, যেহেতু আমার অসুজ ঘর, আমি বেবিকে কালো যে টিপ থাকে মানে কাজল যেটা, ওইটা দেয় না। আমার শাশুড়ি বললো যে নিয়ম আছে যে ওয়ান মান্থ যতদিন না, ওয়ান মান্থ না অ্যাকচুয়ালি ওদের কি হয় টোয়েন্টি ওয়ান ডেইজে হয়ে যাবে, ঠিক আছে। তো টোয়েন্টি ওয়ান ডেইজে হবে, তো সেই জন্য টোয়েন্টি ওয়ান ডেইজে ওষুধ উঠে যাবে। তো একটা তোমাদেরকে টিপস দিলাম আমি যে জেন্ডারটা কী অ্যাকচুয়ালি, যারা জানো বলবে জেন্ডারের কথাটা। আমি এখনও জেন্ডার অ্যাকচুয়ালি রিভিল করিনি, করবো আমি নিশ্চয়ই খুব জলদি করব। সময় ঠিকই পাচ্ছি না, একটা প্রপার একটা ভিডিও বানানোর খুব ইচ্ছা আছে যেখানে জেন্ডার রিভিলটা তোমাদেরকে দেখাবো আমি। তো যাই হোক, তারপরে ওই বললো যে তুলসী মাটি দিতে পারি, কিন্তু আমি বললাম এই বাড়ির তো ওদের ওষুধ নেই, আর তুলসী মাটি যে আমি দেবো আমার তো তুলসী বেদিকে টাচ করতে হবে, কিন্তু এই সময় তো করতে পারবো না। তো শাশুড়ি বললো এখন তাহলে আর বাদ দেও, তুলসী মাটি কিছুই দেওয়ার দরকার নেই। কিন্তু তুলসী মাটিতে আমি যেটা ফিল করলাম তুলসী মাটিটা সেফ না, এটাতে ইনফেকশন অনেক হতে পারে, তাই আমি আর তুলসী মাটি দিইনি। আমি পুরো মানে টোয়েন্টি ওয়ান ডেজে ওয়েট করেছি, তারপরে গিয়ে ঘরে কাজল মানে আমি ভাবলাম এটা ওয়েট করি আর টোয়েন্টি ওয়ান ডেজ পরে কাজলটা বানিয়ে তারপরে দেব। তো আর আরেকটা জিনিস যেটা হলো, আমি কোনো বেবি লোশন লাগাইনি, খালি ওই তেলটা লাগিয়েছিলাম বেবিকে স্নান করার সময়। তারপরে পাউডারও আমি এখনও লাগানো স্টার্ট করিনি, সব at least twenty eight days যাওয়ার পরে মানে শুরু করব। আর সাবানও আমি মাথায় দিইনি, কিন্তু ওর মাথায় কী হচ্ছিলো খুব মানে ইয়ে হচ্ছিলো, ড্যান্ড্রাফ টাইপের, চামড়া টাইপের থাকে যে, সেই সব উঠছিলো। তো এইসব একদম শক্ত শক্ত হয়ে গেছিলো। তো ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টর একটা আমাকে সাবান দিয়েছে, আমি তোমাদেরকে দেখাবো কী কী ওর মেডিসিন, কী কী সাবান দিয়েছে, কি কি জিনিস, তো এটা আমি একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, তখন তোমরা বুঝতে পারবে মানে কি কি দেওয়া হয়েছে, যাতে মানে ওর স্কাল্পটাও ক্লিয়ার হয়ে যায়। তো কিছুদিন পরে আমি আবার মানে স্নান টান যখন দেবো প্রপার দেবো। তো অ্যাজ এ নিউ মম যে আমি যে ভয় পাচ্ছি এটা মানে সবাই তোমরা বুঝতেই পারছো। আর তোমরা যদি কিছু টিপস থাকে আমাকে জানিও। আর সঙ্গে সঙ্গে আমি ব্রেস্ট মিল্ক ফর্ম হওয়ার জন্য কী কী খাচ্ছি এটারও আমি আলাদা একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। Bye bye, love you all, take care.